উনিশশো সত্তর মেক্সিকো বিশ্বকাপ, যা কিনা ছিল পেলের শেষ বিশ্বকাপ, ফাইনাল ম্যাচে ইতালির মুখোমুখি ব্রাজিল। ম্যাচের মাত্র উনিশ মিনিটে রিভেলিনোর অ্যাসিস্টে ব্রাজিলের হয়ে ডেডলক ভাঙেন ফুটবল সম্রাট পেলে। ম্যাচে ব্রাজিল চার এক ব্যবধানে ইতালিকে হারিয়ে তাদের তৃতীয় বিশ্বকাপ জয় করে। নিয়মতান্ত্রিকভাবে জুলেরিমে ট্রফি স্থায়ীভাবে দিয়ে দেওয়া হয় ব্রাজিলকে। পেলে তার তৃতীয় বিশ্বকাপ জিতলেন সেরা খেলোয়াড় হয়েই। ইন্টারেস্টিং ফ্যাক্ট, মেক্সিকো বিশ্বকাপের ফাইনালে পুরো মেক্সিকো সিটি থমকে গিয়েছিল। পুরো শহরের শ্রমিকরা আন্দোলন করে কাজ বন্ধ রেখেছিল। পরে তাদের আন্দোলন সফল হয়। পুরো শহরের সব কাজ বন্ধ ছিল। দেওয়ালে দেওয়ালে ব্যানার ও সিলে ভরে যায়। মেক্সিকোর সাধারণ মানুষেরা দেওয়ালে লিখেছিলেন, আজ আমরা কোনো ধরনের কাজে যাব না, আজ পেলের খেলা দেখব। পেলে আসার আগে নাম্বার টেন বা দশ নম্বর আসলেই একটি সংখ্যা ছিল মাত্র। পেলে সেটাকে শৈল্পিক পর্যায়ে নিয়ে পরিপূর্ণতা দিয়েছেন, যা পেলের পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত গ্রেটরা তার নাম্বার টেন লিগান্সি ধরে রেখেছে। শান্তিতে থাকুন ফুটবল সম্রাট। ফুটবল যতদিন আছে ততদিন আপনি বেঁচে থাকবেন সবার মাঝে।